আসসালামু আলাইকুম। বর্ষাকাল এসে গেছে আর পুঁইশাক খাবো না এমনটা তো নয়। তো আজকে চলে এসেছি পুঁইশাক কাটতে, যদিও এই ভিডিওটা কয়েকদিন আগে করা, কেন জানি না এখন ভিডিও দিতে একদম ভালো লাগে না। গাছের তো বৃষ্টির কারণে যত্নই নেওয়া যাচ্ছে না। তো মাঝখানে যে দু একদিন একটু একটু রোদ উঠেছিল সেই ফাঁকে আমি পুঁইশাকগুলো কাটতে গেছিলাম। ছাদে গেলে ভিডিও ঠিকমতো এখন করা যায় না, গাছের যত্ন নেওয়া তো যায়ই না কোনোভাবেই না। আর এই যে এত সুন্দর সুন্দর পুঁইশাকগুলি আমি কাটছি, আমার কিন্তু খুব পছন্দের একটা পুঁইশাক, না মোটা না চিকন, আমার কিন্তু খেতে খুব ভালো লাগে। আর এই পুঁইশাকে আঁশের পরিমাণ এত কম, অনেক কম, থাকেই না, দু একটা ছোট চিকন চিকন আঁশ থাকে, তাছাড়া পুরোটাই মাংসে ভরা। খেতে কিন্তু খুব ভালো লাগে, খুব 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 ভালো লাগে। যারা পুঁইশাক ভালোবাসেন তারা কিন্তু এই জাতটা খুব বেশি ভালো লাগবে। আর অতিরিক্ত মোটা পুঁইশাকগুলি বাড়তে চায় না, আমার কাছে অতটা ভালো লাগে না। এগুলি কিন্তু মাশাআল্লাহ খুব ভালোভাবেই বাড়ে, কয়েকদিন পরপরই খাওয়া যায়, যদিও এখন বৃষ্টির কারণে গাছের অবস্থা বেহাল। আপনারা যারা ছাদবাগান করেন তারা অবশ্যই একটু খেয়াল করলে দেখতেই পাবেন গাছগুলি যেমন হচ্ছে ফলশূন্য হয়ে যাচ্ছে। ফলশূন্য বলতে বৃষ্টির আগে যেই ফলগুলি ধরেছিল সেই ফলগুলি ছাড়া নতুন করে আর কোনো সবজি বা ফল ধরছে না। বৃষ্টিতে পরাগায়ন হচ্ছে না, করা সম্ভব না। তো এভাবে করে কিন্তু গাছ আর কয়েকদিনের ভিতরেই ফলশূন্য হয়ে পড়বে। আর তার সাথে সাথে কেমন যেন হলুদ হয়ে যাচ্ছে। আপনাদের গাছগুলির কি অবস্থা অবশ্যই জানাবেন। যদিও এটা কয়েকদিন আগের ভিডিও, আমার সব গাছগুলিই কিন্তু ভালো আছে। পরবর্তীতে যে ভিডিওগুলি করেছি বা আজকে আমি যে গেছিলাম ছাদে, তো আজকে যেয়ে দেখলাম সব গাছই কেমন যেন একটু হলুদ হলুদ, 2-3 দিন থেকেই খেয়াল করে দেখছি যে হলুদ হয়ে যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ গত বছর কিন্তু আমি প্রচুর পরিমাণে পুঁইশাক খেয়েছিলাম, আর সেখান থেকেই কিছু বীজ রেখেছিলাম এবারের জন্য। তো এবার একটু আমি কিছুটা লেট। ও আপনাদের সাথে একটা টিপস শেয়ার করি, অনেকেই হয়তো বা এটা জানেন আবার জানেন না। এই যে অতিরিক্ত পাতাগুলি, এগুলি অনেকেই ছিঁড়েন না, রেখে চলে আসেন। এই কাজটা কিন্তু ভুলেও করবেন না। ডাঁটার থেকে কিন্তু শাকটাই বেশি ভালো, পাতাটাই বেশি খাওয়া হয়। আমি কিন্তু সবসময় পুঁই শাকের এই বড় বড় পাতাগুলি ছিঁড়ে নিয়ে আসি। শুধু যে যেই ডাল কেটেছি সেই ডালেরই তা কিন্তু না, পুরো গাছের যে বড় বড় পাতাগুলি আছে গোড়ার দিকে সব নিয়ে আসি। আরও একটা টিপস আপনাদের সাথে শেয়ার করব, সেইটা হলো একটা কাটিং করেছেন, মানে পুঁইশাক কেটে খেয়ে নিয়েছেন, সেই ডালে 4-5টা ডোগা বের হয়েছে। তো ওইখানে কিন্তু 4-5টা ডোগা না রেখে 2টা ডোগা রাখেন, সর্বোচ্চ গেলে 3টা। এতে করে দেখবেন পুঁইশাক দ্রুত বড় হচ্ছে, মোটা হচ্ছে, এমনকি ফলনও অনেক ভালো হচ্ছে, গাছের স্বাস্থ্যও ভালো থাকবে। আর একসাথে যদি আপনারা 5টা 6টা ডোগা রেখে দেন, এতে করে পুঁইশাকটা ভালো হতে চায় না, কেমন যেন বাড়তেই চায় না, মোটা হয় না, চিকন হয়ে যায় এ আর কি। আর পুঁইশাক গাছের খাবার আপনারা কোনটা দিবেন?
অবশ্যই যে লিকুইড সারটা আছে কিচেন ওয়েস্টের, সেটা অবশ্যই দিবেন, একটু ঘন ঘন দেওয়ার চেষ্টা করবেন, এটার কিন্তু অনেক ভালো হয়। আর মাটি তৈরির সময় নাইট্রোজেন জাতীয় যেই সারটা আছে সেটা কিন্তু দিয়ে দিবেন। আর এই যে এই চিচিঙ্গাগুলি দেখছেন, 2 দিন আগেও যেমন ছিল এখনও ঠিক তেমনই আছে। চিচিঙ্গা নিতে কিন্তু আজকে আসিনি, আমি এসেছিলাম পুঁইশাক নিতেই। তো এসে দেখি আর বাড়ছে না, মনে হয় না এগুলি আর বড় মোটা হবে, তো এর জন্যে তুলে নিলাম বেকা তেরা। যাই হোক হচ্ছে ভাজি করে খাওয়া হবে। এবার কিন্তু মাশাআল্লাহ চিচিঙ্গার প্রচুর ফলন হয়েছে। আমার হাজব্যান্ড বলে, তোমার যখন এক একবার এক একটা সবজির ফলন আসে, সেই সবজিটা তোমার এত পরিমাণে হয়, তোমাকে মানে খেতে খেতে বিরক্ত লাগিয়ে দেয়। তো অনেকটা বিরক্তর মতোই হয়ে গেছি, প্রচুর পরিমাণে ধরেছে, কি বলবো প্রচুর ধরেছে। তো হচ্ছে এগুলি আর তেমন মোটা না হওয়ার কারণে আমি তুলে নিলাম। আর আপনারাও কিন্তু চাইলে ছাদ বাগানে খুব সহজেই চিচিঙ্গা করতে পারেন। চিচিঙ্গা চাষ করতে বেশি একটা যত্নের প্রয়োজন পড়ে না, আবার রোগবালাইও কম। আমার এই হারভেস্টিং ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ শেয়ার করে দিবেন, আপনাদের শেয়ার আমার অনেকগুলি কাজে দিবে। আর হ্যাঁ, লাইক করতে ভুলবেন না। এ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।